বয়স যেন শুধুই সংখ্যা, football মাঠে আরও একবার তা প্রমাণ করলেন ক্রিস্টিয়ানো রোনালদো। দু বিশ্বকাপ বাছাই পর্বে হাঙ্গেরির বিপক্ষে তিন দুই গোলের নাটকীয় জয়ে এক নতুন রেকর্ড গড়লেন এই পর্তুগিজ মহাতারকা। রোনালদো এখন বিশ্বকাপ বাছাই পর্বের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা। আগের ম্যাচে আর্মেনিয়ার বিপক্ষে জোড়া গোল করার পর হাঙ্গেরির বিরুদ্ধেও একবার জালে বল জড়ান তিনি। এতদিন পর্যন্ত এককভাবে শীর্ষে ছিলেন গুয়েতেমালার কার্লোস রুইজ। বিশ্বকাপ বাছাইয়ে তার গোল সাতচল্লিশ ম্যাচে উনচল্লিশটি। রোনালদো তার সমান গোল করলেন উনপঞ্চাশ ম্যাচ খেলে। রোনালদোর সামনে সুযোগ আছে এককভাবে শীর্ষে ওঠার। বিশ্বকাপ বাছাইয়ে আরও কিছু ম্যাচ খেলার সুযোগ আছে তার। আজকের গোলটি আন্তর্জাতিক ফুটবলে রোনালদোর একশো একচল্লিশ নম্বর গোল। জাতীয় দল ও ক্লাব ক্যারিয়ার মিলিয়ে তার গোল সংখ্যা নয়শো তেতাল্লিশটি। রুদ্ধশ্বাস এই ম্যাচে হাঙ্গেরির হয়ে লড়েছেন দমিনিক সোবোসলাই, তবে তার পারফরমেন্স ছাপিয়ে শেষ হাসি হাসেন পর্তুগাল। ম্যাচের শেষ দিকে রোনালদোর দারুণ এক পাস থেকেই আসে জয়সূচক গোল। এই জয়ে বাছাইয়ের এফ গ্রুপের শীর্ষে উঠেছে পর্তুগাল।